আমরা মাঠ ডান দিক থেকে শুরু করে যতদূর লোক আছে সুপ্রিম কোর্টে আমরা তারিখ বলিয়েছে, সেই তারিখ আপনাদের আসতে হবে। এই চক্রান্ত মানছি না, মানবে না। আপনারা সবাই কিন্তু ফিরে যাবেন না, আমরা পাচ্ছি। সমস্ত সাংগঠনদের বলছি, সমস্ত সাংগঠনদের বলছি, আপনারা আসুন। 1, 2, 3, কাউন্সিলিং 1, 2, 3। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন? কাউন্সিলিং 1, 2, 3, আপনারা চাকরি থাকবে? এই ভদ্রলোক না, কারো শরীর থাকবে না, কারো শরীর থাকবে না। এই লড়াই আমাদের লড়তে হবে। এই লড়াই সমস্ত পশ্চিমবঙ্গবাসী দেখছে, সমস্ত ভারতবর্ষবাসী দেখছে। এই শিক্ষকদের 15,000 লোকের জন্য 15,000 পুলিশ নিয়ে আসে এখানে। 15,000 পুলিশ আসছে আমাদের। 20,000 পুলিশ আসছে। আজকে আবার জালিয়ানওয়ালাবাগ হবে। এই অন্ধকূপের মধ্যে SSC অফিসের সামনে আমরা প্রাণ দেব, এই প্রতিজ্ঞা করছি। আপনারা কেউ বাড়ি যাবেন না, SSC কে বাধ্য করবো। আজকে এই লিস্ট আমরা নেব সারা পশ্চিমবঙ্গ থেকে। দেখছে আপনারা অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের বাতিল প্রমাণ করতে হবে। অবিলম্বে অযোগ্যদের প্যানেল বাতিল করতে হবে। অবিলম্বে অযোগ্য ক্যান্ডিডেটকে বাতিল প্রমাণ করতে হবে।
তো এটা প্ল্যান করে তো পারবে না, কারণ তোরা এত কম, আরো তো কমে যাচ্ছে না।
প্রমাণ করতে হবে। প্রতিবাদ, আমাদের যুদ্ধ, আমাদের অহংকার।
গিয়ে ভেতরে বন্ধ করে দিতে চাইছে। বন্ধ করে ওই চাইছে, এই হচ্ছে ব্যাপার। প্ল্যান করে গেম করে ফেলছে। আজকে সব বুঝতে পেরেছে।
আমাদের দাবি ভিতরে বাইরে
জায়গায় আমাদের অবস্থান, আমরা আজকে আর নিয়ে ছাড়বো না, বাড়ি যাবেন না। বারবার বলছি, বারবার বলছি, হয় তাদের লিস্ট আপনি দেবেন এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট ইমিডিয়েট আজকে তাদেরকে টার্মিনেশনের নোটিশ দিতে হবে। ওরা বন্ধ করতে হবে, আপনাদের ওই ওরাটা বন্ধ করে দিতে হবে। কারণ আপনারা কার কাছে টাকা নেবেন আর তার দায় আমাদেরকে ভুগতে হবে, এটা আমরা ছাড়বো না। অনেক হয়েছে গল্প, অনেক সুযোগ দিয়েছি। আজকে সোমবার, সে 21 তারিখ, আপনারা বলেছিলেন বের করে দেব, আপনাদের নিরাশ করিনি, সুযোগ দিয়েছি। পাছে আপনারা ভয়ে বলতে না পারবেন যে আমরা সুযোগ দিইনি, সুযোগ দিয়েছি, এবার আমরা সুযোগ নেব। খবর আমরা শুনবো না, খবর আমরা করব, খবর আমাদের দরকার। কোনো কাউন্সিলিং এর গল্প নয়। আপনি আনটেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দিন। আপনি হাইকোর্টে বলেননি, সুপ্রিম কোর্টে বলেননি, এখন আপনার কি করে মনে হলো যে ওরা ওদের লিস্টটা বাদ দিয়ে দেবো? কে আপনাকে বলে দিয়েছে? কার মস্তিষ্ক প্রসূত? একদম কোনো সয়ে যাবে না, একদম পরিষ্কার আপনারা থাকুন। হয় আমাদেরকে মেরে মেরে ফেলতে হবে, আর তা নাহলে আমরা আজকে দাবি নেবো তবে উঠবো, পরিষ্কার কথা। আর কোন ছল চাতুরি ডিভাইড অ্যান্ড রুল চলবে না এখানে। আর আমাদের ক্যান্ডিডেট, আমাদের প্রতিনিধিরা চেয়ারম্যানের ঘরের সামনে অবস্থান করছে, আমরা অবস্থান করছি, দুটো গেটই ঘেরা আছে। আপনারা কোনো জায়গায় ফাঁকা হতে দেবেন না, আপনারা সব জায়গায় টাইট করে বসুন, যা হবে দেখা যাবে। হয় ওখান থেকে কেউ বেরিয়ে এলে লিস্ট নিয়ে বেরোবে, আর না হলে কেউ বেরোবে না যতদিন না লিস্ট বেরোবে, থাকুক ওখানে।
কমিশন, তুমি আমাদের কোনো নথি জমা রাখোনি, তুমি এখান থেকে হুঁশিয়ার হয়ে যাও, হয় আমাদের নথি দাও, আর না হলে আমরা শিক্ষা দপ্তরের কোনো জায়গায় কোনো নথি কোনো কর্মচারী রাখবো না, সব ধ্বংস করে দেব। সাবধান হয়ে যান। হয় নথি ছাড়া সবাই চাকরি করবে, আর না হলে নথির অভাবে সবাই চাকরি থেকে বরখাস্ত হবে। আমরা সব জ্বালিয়ে দেবো, আমরা কোনো শিক্ষা দপ্তরে কোনো ব্যাপার রাখবো না। আপনি এটা সতর্ক হয়ে যান। আপনি ফাইনাল পেয়েছেন, আপনাকে শুদ্ধ জ্বালিয়ে দিতে বাধ্য হবো। আপনি যেটা ভাবছেন সেটা না, হয় আমরা চলবো আপনাকে নিয়ে, না হয় বাঁচবো আপনাকে নিয়ে। আপনি কোনো মতে ছাড়া পাবেন না। আপনি যে মূল্যে সার্টিফাই কপি আমাদের দিতে হবে, না হলে কোনো ডিপার্টমেন্টে আমরা কোনো ধরনের তথ্য রাখবো না। সমস্ত শিক্ষা দপ্তরকে আমরা জ্বালিয়ে দেবো, ছেড়ে কথা বলবো না।
রেলিং এর উল্টো দিকে যারা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এপারে আসুন।
যে 13 জন এখন SSC দপ্তরের ভেতরে রয়েছে, তারা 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 বেরোচ্ছেন না, তারা তারা কি জানালো আপনাদের?
তারা চেয়ারম্যানের ঘরের সামনে করছেন তাদের এটাই যে চেয়ারম্যান যেটা বলতে চাইছেন আমি দিতে পারছি না, কারণ তারা বলতে চাইছেন কোর্ট কাউন্সিলিং থেকে সব অবৈধ।
আমাদের শুধু ঘোষণা নয়, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, আজকে 21শে এপ্রিল 2024-এর 22শে এপ্রিলে হাইকোর্টের
আমরা সেই খবর নিতে চাইছি
চেয়ারম্যান কি জানিয়েছে স্পষ্ট করে আমি জানতে চাইছি।
আমাদের চাকরি চলে গেছিল।
স্পষ্ট করে এটাই বলছেন যে কোর্ট অর্ডার অনুযায়ী আমি থার্ড কাউন্সিলিং এর পর, অর্থাৎ ফোর্থ কাউন্সিলিং থেকে যত কাউন্সিলিং হয়েছে সবগুলো লিস্ট আমি দেবো না, তার মানে তাদেরকে অবৈধ বলতে চাইছেন, তাদেরকে টেন্টেড বলতে চাইছেন।
আজকে এক বছর হয়ে গেল। আজকে রাজ্য সরকার এবং এসএসসি কেউ সঠিক তথ্য দিয়ে আমাদেরকে যোগ্যতার পরিচয় দেয়নি। তাই সুপ্রিম কোর্টের রায় আমাদের চাকরি চলে যাওয়ার পরও শিক্ষামন্ত্রী এবং চেয়ারম্যান তারা যে সময়সীমা আমাদের কাছে চেয়েছিল, আমরা তাদের সসম্মানে সেই সময়সীমা দিয়েছিলাম।
তারা কোন ভিত্তিতে টেন্টেড? তা আপনি হাইকোর্টে বলবেন, হ্যাঁ হাইকোর্টে বললেন না, সুপ্রিম কোর্টে বললেন না, সুপ্রিম কোর্ট বললো না, হাইকোর্ট বললো না, আমাদের প্রতিনিধিরা আমাদের জানিয়েছে কোনোভাবেই এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি করা যাবে না।
আজকে ডেডলাইন শুধু সেই তারিখের নয়, আমাদেরও ডেডলাইন। হয় আমাদের লিস্ট চাই, নয় আমাদের উপর আপনারা গুলি বর্ষণ করুন, আমরা স্বেচ্ছা মৃত্যু নিতে প্রস্তুত।
আসলে এটা করা হচ্ছে কারো পাটা মাথা মুক্তিত্ব কারণ তারা টেন্টেড ক্যান্ডিডেটকে বাঁচানোর জন্য এটা করছে পরিষ্কার।
হয় আমাদের যোগ্যতার পরিচয় স্বরূপ আমাদের হাতে যোগ্যতার লিস্ট দিন, নয়তো আমাদেরকে গুলি করে আমাদের প্রাণটা নিয়ে নিন।
কারণ টেন্টেড ক্যান্ডিডেটরা বের হয় মানে তারা তাদের মা যাবে, তারা নিজেদের বাড়ি যাবে।
আমাদের জীবনটা তো নিয়েছেন, আমাদের প্রাণটা নিতে বাকি আছে।
কিন্তু যদি আনটেন্টেডদের সাথে মিশিয়ে দেওয়া হয় তাহলে এক্সকিউজ দিতে পারবে।
আজকে আমরা সেই প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত।
উভয়কে দিয়েছে।
আপনারা আপনাদের প্রশাসনকে রেডি রাখুন, তারা যেন 19,000 গুলি সঙ্গে করে নিয়ে আসে।
এটা হচ্ছে একটা পলিসি। পরিষ্কার।
আমরা আমাদের প্রাণ দেওয়ার জন্য বুক পেতে দাঁড়িয়ে আছি।
আমরা জানিয়েছি
আপনারা প্রস্তুত হন, হয় আমাদের লিস্ট দিন, নয় আমাদের প্রাণটা কেটে নিন।
ক্যান্ডিডেটদের লিস্ট পাবলিশ করুন, সার্টিফাই করুন, পাবলিশ করুন। অনেক হয়েছে এক্সকিউজ, অনেক শুনেছি। এখন আমরা খবর নেব, আর আমরা ওনার কাছে খবর নিতে চাইছি না। আমরাই খবর, আমরা যেটা বলে দিচ্ছি এটা করতে হবে।